আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা মুরশিদিনাল আযীম ওয়া আলা আহলি বাইতিহিল কারীম। রাজারবাগ ও ফুরফুরা দরবার শরীফ সম্পর্কে বিশেষ দৃষ্টি আকর্ষণ। রাজারবাগ ও ফুরফুরা দরবার শরীফ সম্পর্কে আমার দেশ বিদেশের ভক্ত মুরিদেরা সাবধান। আমি মুফতি ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ফুরফুরা ও রাজারবাগ দরবার শরীফের সকলকেই জান ও প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত ওনাদের সাথেই যেন থাকতে পারি। কোনো শক্তিই যেন আমাদের মধ্যে মতবিরোধ বা শত্রুতার সৃষ্টি করে শয়তানকে খুশি এবং আল্লাহ ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে নারাজ করতে না পারে। আমাদের কেউ যেন কখনো ওনাদের বিরুদ্ধে কোনো ভূমিকা না রাখেন। এ পর্যন্ত ওনাদের বিরুদ্ধে যারাই বলেছে তাদেরকে আমরা সরাসরি 120 টাকার চ্যালেঞ্জ করেছি এবং বেঈমান ফতোয়া দিয়ে এসেছি। উদাহরণস্বরূপ সকল ওয়াহাবি খারেজি বাতিল ফিরকা ও এনায়েত আব্বাসী। আজ 17 অক্টোবর 2020 ইসাই তারিখ হতে কেউ যদি আমাদের হয়ে ওনাদের বিরুদ্ধে কোনো কিছু লেখালেখি বা প্রচার করে, তাহলে আমি বুঝব সে আমাদের বিরোধী তৃতীয় পক্ষ বাতিল ফেরকার লোক হয়ে আমাদের মুরিদ সেজে আমাদের মধ্যে অশান্তি সৃষ্টির অপপ্রয়াস করছে। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ। কেউ আমাদের মানুক আর না মানুক, কেউ তিরস্কার করুক বা পুরস্কার দেখ, আমল আকিদায় সর্বসময় আমরা এক ও অভিন্ন। আমরা কেবলমাত্র কোনো একজনের অশান্তিপূর্ণ কিছু কথার উত্তর দিতে বাধ্য হয়েছি, তাও আজ হতে ডিলিট করা হয়েছে। সারা জীবন যেন ডিলিটই থাকে, ওনাদের সাথে মৃত্যু পর্যন্ত আমাদের আন্তরিক সমর্থন ও মহব্বত থাকবে ইনশাআল্লাহ। কখনো কোনো শয়তানই যেন চক্রান্ত করে আমাদের মহব্বত নষ্ট করে পরস্পরের মধ্যে শত্রুতার সৃষ্টি করে খুশি হতে না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে নাখোশ করতে না পারে। এরপরেও অযাচিতভাবে কেউ যদি আমাদের বিরুদ্ধে অহংকার ও হিংসাপরায়ণ হয়ে মিথ্যা অপবাদ দেয়, তবে তার বিচার সকল বিচারকের শ্রেষ্ঠ বিচারক মহান আল্লাহ পাক তিনিই করবেন। সূরাতুল 3 শেষের আয়াত।
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমাদের হেফাজতকারী আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বতে একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আমিন। আমরা সত্যের পক্ষে সারাটা জীবন আল্লাহর সন্তুষ্টির জন্য, নবীজির সন্তুষ্টির জন্য, আল্লাহ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের মহব্বতে সত্য প্রচার করেই যাব। সত্য পথে ভক্ত মুরিদ আল্লাহওয়ালা তৈরি করতেই থাকব এবং ওনারা ওনাদের কাজ ওনাদের সত্য প্রচার দিয়ে সারা পৃথিবীর মানুষকে আল্লাহওয়ালা এবং নবী প্রেমিক হিসেবে ওনাদের কাজ দিয়ে তারা সারা পৃথিবীর মানুষকে আল্লাহ পাকের পক্ষে কবুল করার চেষ্টা করুন। আমরা সবাই একই সূত্রে গাঁথা, আমরা কেউ কারো বিরোধী নই। প্রচারে সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী মুর্শিদ কিবলা আলহাজ মুফতি ডক্টর মোহাম্মদ আশরাফ আলীমুল্লাহ সিদ্দিকী, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ, মসজিদে কোবা, কলেজ রোড, বগুড়া শহর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।